পালনীয় দিবস: 1 সেপ্টেম্বর আন্তর্জাতিক শান্তি দিবস, 5ই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবস, 8ই সেপ্টেম্বর বাৎসরিক রক্তদান দিবস, 13 সেপ্টেম্বর বিশ্ব সদার্থক ভাবনা দিবস, 1 থেকে 7ই সেপ্টেম্বর জাতীয় পুষ্টি দিবস, 2রা অক্টোবর জাতীয় অহিংসা দিবস, 10ই অক্টোবর বিশ্ব বিপর্যয় হ্রাস দিবস, 11 অক্টোবর জাতীয় ধূমপানহীন দিবস, 14 অক্টোবর বিশ্ব মানব দিবস, 16 অক্টোবর বিশ্ব খাদ্য দিবস, 1 নভেম্বর দারিদ্র্য দূরীকরণ দিবস, 7ই নভেম্বর জাতীয় ক্যান্সার সচেতনতা দিবস, 11 থেকে 17 নভেম্বর আন্তর্জাতিক বিজ্ঞান ও শান্তি সপ্তাহ, 14 নভেম্বর শিশু দিবস, 19 নভেম্বর জাতীয় সাম্প্রদায়িক সম্প্রীতি দিবস, 25 নভেম্বর আন্তর্জাতিক নারী নির্যাতন বিরোধী দিবস, 1 ডিসেম্বর বিশ্ব এইডস দিবস, 2রা ডিসেম্বর জাতীয় দূষণ প্রতিরোধ দিবস, 3রা ডিসেম্বর আন্তর্জাতিক বিকলাঙ্গ দিবস, 5ই ডিসেম্বর আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী দিবস, 10ই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস, আরও 10ই ডিসেম্বর জাতীয় পালস পোলিও দিবস, 24শে ডিসেম্বর ক্রেতা সুরক্ষা দিবস।